সুন্দর কালেকশন দেখেন, গরমের মধ্যে কিন্তু বেস্ট একটি কোয়ালিটি দেখেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। নতুন একটি কালেকশন, ভিভা কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন। ওন্নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজ ওন্না, এমনকি ওন্নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ করা। কাজটা দেখেন কি নিখুঁত কাজ, মাশাআল্লাহ কত সুন্দর। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো, রাঙ্গে হায়া দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। পিওর সুতির মধ্যে পাবেন এগুলো, অল ওভার কিন্তু কাজ করা দেখেন, এমব্রয়ডারি কাজ করা, অল ওভার পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করা। দিল্লি বুটিক্স দেখেন কি সুন্দর কাজ, মাশাআল্লাহ অল ওভার কিন্তু কাজ করা। প্যানেলটা পেয়ে যাবেন কিন্তু কাজ করা, সিকোয়েন্সের কাজ করা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর কালেকশন। ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এগুলো, দেখেন কি সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Anbir Craft থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো মুসলিম কটনের কিছু থ্রি পিস। দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো, মাশাআল্লাহ কত সুন্দর। গরমের মধ্যে একটি বেস্ট কালেকশন। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন ওড়নাটা পেয়ে যাবেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন ওড়নাগুলোটা দেখেন মাশাআল্লাহ, পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। কালার পেয়ে যাবেন দুটো থেকে তিনটে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, কালারগুলো দেখেন জাস্ট ওয়াও। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। দেখেন গরমের মধ্যে একটু বেস্ট কালেকশন, কালারগুলো দেখেন জাস্ট ওয়াও। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। এবং আমাদের এই নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু একটা অফার চলতেছে, দশ পিস নিলেই কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা ফ্রি। এবং যারা অল্প টাকায় ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু ছয় পিস নিয়ে আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন। পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না। যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন। যারা ছোট ব্যবসায়ী আছেন তারা কিন্তু যে কোনো ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিয়ে ছয় পিস নিয়ে আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু পুরোপুরি ফ্রি সাইজ, দেখেন একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন এগুলো। তো যারা নেবেন যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন দেখেন, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। দেখেন ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন চলে আসছে আরেকটি নতুন কালেকশন, কারিজমা, অল ওভার কিন্তু কাজ করা। দেখেন এমব্রয়ডারি কাজ করা, অল ওভার পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, এমনকি ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো। গরমের মধ্যে কিন্তু এগুলো বেস্ট কালেকশন। তো দ্রুত অর্ডার করুন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার পেয়ে যাবেন। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র এক হাজার বিশ টাকায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম। দেখেন কায়রা গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন এগুলো। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো। দেখেন প্যানেলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বোরিং কাজ করা, এবং কি পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। ওড়নাটা পেয়ে যাবেন কিন্তু পুরোপুরি ডিজিটাল প্রিন্টের, এবং কি পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, কাটার কাটার করা আছে কিন্তু। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, কালার পেয়ে যাবেন চারটা থেকে পাঁচটা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, দেখেন জাস্ট ওয়াও, কালারটা দেখেন কি সুন্দর কালেকশন। এগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। এবং কি আমাদের এখানে কিন্তু একটি অফার চলতেছে, দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, গলার কাজটা দেখেন কি নিখুঁত কাজ, মাশাআল্লাহ কত সুন্দর। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো, গরমের মধ্যে গরমের মধ্যে কিন্তু বেস্ট কালেকশন। অন্যটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না। মাশাআল্লাহ কি সুন্দর কালেকশন দেখেন, গরমের মধ্যে কিন্তু বেস্ট একটি কোয়ালিটি। দেখেন যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন, দ্রুত স্ক্রিনশট দেন। প্যানেলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বোরিং কাজ করা, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, এবং কি ওড়নাটা পেয়ে যাবেন কাট আউট করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন এগুলো। তো এগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। দেখেন আমাদের মাঝে কিন্তু চলে আসছে নতুন একটি কালেকশন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভিভা কালেকশন। দেখেন আমাদের মাঝে কিন্তু চলে আসছে নতুন একটি কালেকশন, ভিভা কালেকশন। দেখেন মাথা নষ্ট কালেকশন, পুরোটা কিন্তু অল ওভার কাজ করা পাবেন, সিকোয়েন্সের কাজ করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ওড়নাটা পেয়ে যাবেন অল ওভার কাজ করা, পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না। মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন একদম নামাজি ওড়না, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এগুলো। দেখেন কি সুন্দর কালেকশন। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো, গরমের মধ্যে কিন্তু বেস্ট একটি কালেকশন। দেখেন এগুলো কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কোম্পানির মাল এগুলো। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু পেয়ে যাবেন ফ্রি সাইজ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো। আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং কি আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলতেছে বিশাল ছাড়। যারা যারা দশ পিস অর্ডার করবেন তাদের জন্য কিন্তু রয়েছে ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, কালারগুলো দেখেন জাস্ট ওয়াও। কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, সিকোয়েন্স কাজের মধ্যে পাবেন এগুলো, ভিভা কালেকশন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। তো যারা যারা কম টাকায় ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখান থেকে থ্রি পিস কিনে ব্যবসা শুরু করতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টসের একটা একটি করে দিয়ে কমপক্ষে ছয় পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ সুন্দর কালেকশন। দেখেন চলে আসলাম নতুন একটি কালেকশন নিয়ে। দেখেন রাঙ্গে হায়া, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। দেখেন প্যানেলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বোরিং কাজ করা। দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো। ওড়নাটা পাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি কাটার করা। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন কালারটা দেখেন জাস্ট ওয়াও। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা থেকে চারটা করে কালার। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো, পুরো প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন, দেরি না করে আজ স্ক্রিনশট দিন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, কি নিখুঁত কালেকশন। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো। দেখেন কি সুন্দর, জাস্ট ওয়াও কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ, মাথা নষ্ট কালেকশন। গরমের মধ্যে কিন্তু এগুলো বেস্ট। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। দেখেন মাথা নষ্ট কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার। এগুলো কিন্তু হাতায় কিন্তু বোরিং কাজ করা আছে। দেখেন কি সুন্দর কাজ, নিখুঁত কাজ করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ওড়নাটা কিন্তু পুরোপুরি কাটওয়ার্কের কাজ করা। কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পুরো ইউনিক কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। দেখেন মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন চলে আসছে দিল্লি বুটিক্স। দেখেন কি সুন্দর কাজ মাশাআল্লাহ, অল ওভার কিন্তু কাজ করা। প্যানেলটা পেয়ে যাবেন কিন্তু কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, এবং কি কাটওয়ার্কের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। আমাদের শপে আসতে যাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিয়ে রাখুন। এবং আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা পুরান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ড। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।